ভবগ্নি ভয়প্রাশিনী ভবত্রী তন্দ্রা তথ্যার্থ জ্ঞানাঞ্জলি।
চলে আসলাম উত্তর লস্কর চালা উচ্চ বিদ্যালয় কলেজের এস এস সি দুই হাজার পঁচিশ সালের মেধাবী শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠানে। আজকের এই কলেজ অডিটোরিয়ামে আমরা দেখছি, দেখি দেখি কেমন হয়।
ধন্যবাদ স্যারকে।
অনেক সুন্দরভাবে সাজিয়েছে দেখুন ভিউয়ার্স।
আমরা এখন বক্তব্যের দিকে এগিয়ে যাচ্ছি।
আজকের এই কলেজ ক্যাম্পাসটা দেখালাম। আজকের এই শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়ার জন্য যে
আমি সালাম সকলের অবগত জানাচ্ছি, আমাদের অর্থ প্রতিষ্ঠানে দু হাজার পঁচিশ পেয়েছেন পরীক্ষার্থীর সংখ্যা ছিল একষট্টি জন।
সাজসজ্জা, সেই সাজসজ্জার অংশ দেখাচ্ছে ভিউয়ার্স, আপনারা দেখে থাকবেন।
একজন দুর্ভাগ্যজনকভাবে অংশগ্রহণ করতে পারেননি।
সারাটা ক্লাসই এইভাবে সাজানো হয়েছে অডিটোরিয়াম।
অংশগ্রহণ করেছিলেন ষাট জন এবং উত্তীর্ণ হয়েছেন পঞ্চান্ন জন, যার পাশের হার একানব্বই দশমিক এক ছয়।
ভিউয়ার্স আপনারা দেখুন ফলাফলগুলো দেখুন ভিউয়ার্স।
তারা যে দায়িত্ব অনুভূতি, তারা যে মনোযোগ, তারা যে সময় এবং শ্রম ব্যয় করেছে, আর যারা জিপিএ ফাইভ পায় নাই, মেধার দিক থেকে বড় ধরনের কোনো ব্যবধান ছিল না, সেই ধরনের প্রস্তুতি তৎপরতা তাদের মধ্যে ছিল না। যদি তারা সে ব্যাপারে আরেকটু সজাগ হতেন, তাহলে আমাদের জিপিএ ফাইভ পাওয়ার সংখ্যা কমপক্ষে দশ থেকে বারোর মধ্যে হতো নিঃসন্দেহে। তো এই যে জিপিএ ফাইভ পাওয়া, আমরা এই অনুষ্ঠানটা সর্বপ্রথম আমার যতটুকু মনে পড়ে অফিসিয়ালি আনুষ্ঠানিকভাবে আমরা এই বছরই প্রথম করতে পেরেছি। আমার যদি ভুল না হয় তাহলে অফিসিয়ালি এইভাবে এই ধরনের অনুষ্ঠান আগে করা হয় না। তো এর মাধ্যমে আমার স্যার সহ সংশ্লিষ্ট যারা আছেন তারা সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তো আমার কথা শেষ। আজকে তো যাদেরকে সংবর্ধনা দিলাম, তো এই আনুষ্ঠানিকভাবে দিলাম, তো আর দুজন ব্যক্তি এখানে আছেন।
অর্ধবার্ষিক পরীক্ষা হয়ে গেছে, আমরা এই সপ্তাহে একদিন হয়তো তাদেরকে ডাকবো বা আগামী সপ্তাহে ডাকবো। আগে থেকে আমরা জানিয়ে দিব ভালো ফলাফল করার জন্য আমরা যে চেষ্টা নিচ্ছি তা করতে আমাদের সাথে জড়িত থাকতে হবে। তারা যদি জড়িত থাকে এবং আমরা যদি সঠিকভাবে নির্বাচনী পরীক্ষা বাছাই করতে পারি, অবশ্যই আমাদের আগামী বছরের ফলাফল এর চেয়ে কোনো অংশেই কম হবে না, অবশ্যই ভালো হবে। আমি আজকে যারা কষ্ট করে যে অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, মূল্যবান সময় তারা আমাদের এই প্রতিষ্ঠানে দিয়েছেন, উপস্থিত সকলকে আমি আমার পক্ষ থেকে, অতিথি যারা আছেন এবং সামনে যারা অভিভাবক আছেন, উপস্থিত সকলকে আমি আবারও আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি।
আমি দেখতে পাচ্ছি অংশগ্রহণ করেছেন সাদিয়া আফরিন মারিয়াম।
এ প্লাস প্রাপ্ত শিক্ষার্থীর সংবর্ধনা ভিউয়ার্স দেখুন।